নিউ ব্যারাকপুরের ক্রিস্টি হলে প্রতি বছরের ন্যায় এই বছরও ওয়াডোকাই ক্যারাটে do association West বেঙ্গলের পক্ষ থেকে 22তম ক্যারাটে চ্যাম্পিয়নশিপ 2024 আয়োজন করা হয়েছিল। প্রায় এক মাসের দীর্ঘ খাটনির পর সফলতমভাবে এই ক্যারাটে প্রতিযোগিতা সফল হয়েছে। ক্যাটাগরি এবং গ্রুপের ভিত্তিতে ক্যারাটে প্রতিযোগিতা করা হয়েছে, যেখানে খুদে থেকে শুরু করে বড় সকলেই এই প্রতিযোগিতায় নিজেদের প্রতিভা নিয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল।
আর একটু ঘুরে আয়, নাহলে দেখ। প্রতি বছর নয়, এই বছরও ওয়াডো কাই ক্যারাটে একটা সফলতার সাথে সাথে অনেক স্টুডেন্ট নিয়ে এবার স্টেট চ্যাম্পিয়নশিপ আয়োজন করেছে। এ ব্যাপারে আপনি কি মন্তব্য করবেন একজন প্রাক্তন চেয়ারম্যান?
এরা প্রত্যেক বছরই এই অনুষ্ঠান করে থাকে এবং খুব মানে কী বলবো অর্গানাইজডভাবেই এটা করে থাকে। এটাকে আমি সবসময় সাধুবাদ জানাই, কেননা ছেলে মেয়েরা যে আঙ্গিকেই থাকুক না কেন, যে কোনো খেলাধুলার মধ্যে থেকেই তাদের শরীর গঠন হয়, মনটাও গঠন হয় এবং সমাজে একজন মানুষ হিসেবে সে পরবর্তীকালে তার পা সঠিক জায়গায় সে ফেলতে পারে।
আচ্ছা, এখনকার দিনে দেখা যায় যে একেবারে বর্তমান যুগে মাঠে বেরিয়ে খেলাধুলাটা একেবারে কমেই গেছে। সেইখানে দাঁড়িয়ে আপনি একজন কী বলবেন যে গার্ডিয়ানরা একেবারে বেরোতেই দেন না, অনেক বাচ্চাদের আছে বাড়িতেই ফোন নিয়ে রাখে, তো এই ব্যাপারে কী বলবেন? এই ভিডিও।
না, এখন তো অনেক অ্যাক্টিভ গার্জিয়ানরা আমি মনে করি। কিছু বছর আগে হয়তো এটা সম্ভব ছিল, কিন্তু করোনার পরে কিন্তু মানুষ অনেকটাই অ্যাক্টিভ হয়েছে। যেমন আমাদের একটা সুইমিং পুল আছে, আমাদের জিম আছে, তারপরে আমাদের ফুটবল একাডেমি আছে, তারপর ওইটা কী যেন ওইখানে করেছো না একটা ইনডোর গেম আছে। সব জায়গাতেই আমি দেখেছি স্টুডেন্ট আসে এবং খুব স্বতঃস্ফূর্তভাবে গার্জিয়ানরা তাদের খেলাধুলামুখী করার চেষ্টা করছে। পড়াশুনোর পাশাপাশি খেলাধুলোমুখী করার চেষ্টা কিন্তু গার্জিয়ানরা করে থাকে।
আপনার নামটা?
নির্মিকা বাগচি।
একবার হচ্ছে ওয়াডোকাই, প্রত্যেকটা সফলতার সমেত একটা অর্গানাইজ করা, একেবারে নিজের কাঁধে দায়িত্ব তুলে নেওয়া, কি বলবেন সর্বপ্রথম?
অ্যাকচুয়ালি একা তো কোনো কিছু করা যায় না। আমাদের যে ওয়াডোকাই karate do association of West Bengal যে আছে আমাদের এখানে এই যে যা দেখছেন, এই যে আমাদের পিলার এক একটা, মানে প্রত্যেকের নিজের নিজের কাজে মাহির। এবং আমাদের সঙ্গে আমাদের যারা আমাদের অ্যাফিলিয়েটেড মেম্বার্সরা আছেন, আমাদের যারা জাজেস I mean panel আছে, অফিসিয়াল প্যানেল আছে, প্রত্যেকের মানে সমান মানে একে অংশগ্রহণ, প্রত্যেকের সমানভাবে যদি না খাটে তাহলে এত বড় একটা প্রোগ্রাম আমাদের পক্ষে মানে করাটা খুব মুশকিল ছিল। যদিও আমার নিজের প্রোগ্রামে আমি এর আগেও হয়তো আমার বাইট আছে যে আমার নিজের প্রোগ্রামে আমাকে একাই করতে হয়, তা সেখানে আরও অনেক সবাইয়ের সহযোগিতা ছাড়া কিছুই হয় না। তবে এই স্টেট চ্যাম্পিয়নশিপ অর্গানাইজ করা একটা টাফ ব্যাপার, কারণ বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাদের এখানে পার্টিসিপেট করেছে, তাদেরকে সবাইকে কোঅপারেট করা, সবার সঙ্গে লিঙ্ক করা, তাদেরকে নিয়ে বাউট চার্ট রেডি করা, তাদের এভরিথিংস একটা বড় যোগ্য বলতে গেলে। তো এটা আজকে সফল হতে চলেছে।
এতদিনের খাটনি আজকে সেটা সফলতা।
আর সত্যিকারের কথা বলতে আমাদের টুর্নামেন্টের দিন হয়তো আমাদের এতটা কষ্ট হয় না, কিন্তু টুর্নামেন্টের আগে যে প্রস্তুতি এক মাস ধরে, সেই প্রস্তুতিটা খুব আমাদের কাছে মানে টাফ, এবং সেটা যদি সফলভাবে আমরা করতে পারি তাহলে এই প্রোগ্রামও সফল হবে।
তার আগে অ্যাজ আ ক্যারাটে টিচার সকলে একেবারে খুদে শিল্প খুদে যারা আছে তাদের থেকে শুরু করে বড়রাও রয়েছে, সব থেকে বেশি কাদেরটা বেশি ভালো লাগলো, কোন বেল্টের, বয়েজ অ্যান্ড গার্লস?
অ্যাকচুয়ালি না, আমরা ছোটরা যখন, ছোটো ছোটো বাচ্চারা যখন ক্যারাটে করতে আসে প্রথম, হয়তো অনেকে এখন তো 4 বছর থেকেই আমরা ক্যারাটে করতে নিচ্ছি, এবং অনেকে আছে 3 বছরেও ক্যারাটে করতে পাঠাচ্ছেন। আর গার্জিয়ানদের সবচেয়ে বেশি উৎসাহ বেশি, এবং ছোটো ছোটো বাচ্চারা যখন তারা ওই মানে ক্যারাটে করে এবং তাদের যে আবদারগুলো, যে এটা শিখবো ওটা শিখবো, এমনি যারা ব্ল্যাক বেল্ট করে, ব্ল্যাক বেল্ট আছে, সিনিয়র আছে, তারা তো অনেক কিছু শেখে, অনেক কিছু শেখানো হয় তাদেরকে, সেলফ ডিফেন্স শেখানো হয়, আর অনেক কিছু শেখানো হয়। কিন্তু বাচ্চা বাচ্চা ছোটোরা যখন ক্যারাটে করে, আমি আমার একদম পার্সোনাল অভিজ্ঞতা বলছি, আমার কাছে খুব ভালো লাগে খুব ছোটো ছোটো বাচ্চারা যখন।
আমরা দেখেছি আগে গতবার যখন আমাদের চ্যানেলে এসেছিল দেখেছি যে ছোটো ছোটো বাচ্চারা এসে আপনাকে প্রতি মুহূর্তে স্যার আমাকে মারলো, আমাকে এটা করলো। এই যে নিজের এত এত একটা কম্পিটিশন অর্গানাইজ করা প্লাস এত বাচ্চাদের সমস্ত সবার নালিশ সবাইকে সামলানো,
অ্যাকচুয়ালি আমরা যারা এই ক্যারাটে করি, আমরা যারা ক্যারাটে প্রশিক্ষক আছি, আমরা প্রতিনিয়ত নিজের নিজের ডোজোতে এক একজনের প্রায় প্রত্যেকের ডোজোতে 200, 300, 400 করে ছেলে মেয়ে, এবং তারা ওই প্রতিদিন বাচ্চাদের সঙ্গে থাকতে থাকতে সত্যিকারে আমরা খুব প্রাউড, আমরা নিজেদের কাছে খুব প্রাউড ফিল করি যে আমরা বাচ্চাদের সঙ্গে থাকি, যাদের মন এত সরল, এত সহজ, যারা যা কিছু বলে খুব সাবলীলভাবে বলে, স্যার আমার এটা পেলাম না কেন। অনেক সময় এরকমও দেখা গেছে যে প্রাইজ, স্যার আমিও তো ক্যারাটে করলাম, আমাকে তো প্রাইজ দিলেন না।
আপনি সবাইকে প্রাইজ দেন, এটা দেখ।
তো এই জন্য আমরাও এই আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও আমরা চেষ্টা করেছি এমনভাবে ছোটো ছোটো গ্রুপ তৈরি করে যাতে ছেলেমেয়েদের হাতে প্রাইজ তুলে দেওয়া যায় এবং বাচ্চারা যাতে খুশি হয়।
শেষে বাচ্চাদেরকে কি বলবেন?
আমি তো আমার সব ছেলেমেয়েদেরকে বলবো যে ভালো করে ক্যারাটে করো। ক্যারাটে তো শুধু সেলফ ডিফেন্স নয়, ক্যারাটে আমাদের শরীর গঠন করে। প্রথমত আমরা যে ফিজিক্যাল এক্সারসাইজ করাই, আজকের দিনে ছেলেমেয়েরা মোবাইল নির্ভর হয়ে গেছে, তো সেই তার থেকে বের করে নিয়ে আসার জন্য গার্জিয়ানরাও বলছেন আমাদেরকে যে এই মোবাইল থেকে বের করে নিয়ে আসতে হবে। তার জন্য এখন যেমন আগে আমরা মাঠে ঘাটে খেলাধুলা করেছি, কিন্তু সে এখন মাঠঘাটও নেই, এখন চারিদিকে মানে ছোটো ছোটো হয়তো দু একটা পার্ক আছে, সেখানেও খেলার সুযোগ পায় না। তাই জন্য ক্যারাটে তো তারা আসে, সেখানে শরীরচর্চা করে, সেখানে তারা বন্ধুবান্ধব পায়, সেখানে তাদের মানসিক বিকাশ হয় এবং সেলফ ডিফেন্স তো অবশ্যই আছে। আর আজকের দিন আরও একটা বিশেষ ব্যাপার যে ক্যারাটে এখন কিন্তু ন্যাশনাল গেমের মধ্যে যুক্ত, ক্যারাটে এখন অলিম্পিকে গেছে। সুতরাং ক্যারাটেতে এখন বিভিন্ন চাকরির কোটা বা বিভিন্ন ধরুন স্কুল কলেজে ভর্তির কোটা, সেটা ক্যারাটে আছে। এবং চাকরির ক্ষেত্রে বিশেষ করে ডিফেন্সের চাকরির জন্য আজকে তো আমাদের অনেক ছেলেমেয়েরা আছে যারা ডিফেন্সে চাকরি করছে, আমাদের এখান থেকে যারা ব্ল্যাক বেল্ট পেয়ে গেছে বা করছে, তারা মেয়েরা এবং ছেলেরা ডিফেন্সে বিভিন্ন চাকরি করছে, এয়ারফোর্সে চাকরি করছে, আর্মিতে চাকরি করছে। তো সেই সুযোগ সুবিধাটাও কিন্তু এখন বলেছেন, এখন আমাদের গভর্নমেন্টের একটা রুলসও হয়েছে যে একটা সেলফ ডিফেন্স শিখতে হবে, ক্যারাটে হোক, জুডো হোক, যে কোনো কিছু একটা শিখতে হবে। তো সেই জন্য আমরা নিজেদেরকে প্রাউড ফিল করি যে আমরা অন্তত ক্যারাটে করাই, এইটুকু তো এগিয়ে দিতে পারছি ছেলে মেয়েদেরকে।
এবং চাকরি থেকে আরম্ভ করে তার পড়াশোনা, তার মানে কলেজ স্কুলে ভর্তি হওয়া, সবটাই তাদের এটা সহযোগিতা করছে।
আপনার নামটা?
আমার নাম বিশ্বজিৎ মণ্ডল, আমি ওয়াডোকাই ক্যারাটে do association of West বেঙ্গলের আমি ভাইস প্রেসিডেন্ট এবং আমরা অল ইন্ডিয়া যে ওয়াডোকাই ক্যারাটে do association আছে তার টেকনিক্যাল কমিটির মেম্বার এবং আরসি কাউন্সিলের মেম্বার।
এক মাসের খাটনি এই 22 বছর ধরে কিন্তু চলে আসছে এই ওয়াডোকাই ক্যারাটে। একজন সেক্রেটারি হিসেবে কতটা চাপ থাকে?
দেখুন, চাপ তো একটা থাকেই, কিন্তু এই চাপটা আমরা চাপের মতো করে নেই না, এটা আমরা আনন্দের ছলে এটাকে নিয়ে থাকি, তো সেটাকে আমরা এনজয় করি। তো সেই কষ্টটা আমাদের কাছে কষ্ট বলে মনে হয় না, এনজয় করি আমরা। মেন হচ্ছে এনজয় করি। বাচ্চারা যখন দিনের শেষে যখন টুর্নামেন্ট খেলে, যখন হাতে প্রাইজ নিয়ে যখন তারা যখন আমাদেরকে শো অফ করে বা দেখি অনেক নিজেদের মধ্যে খুব কনভারসেশন করে যে আমি গোল্ড পেয়েছি, আমি সিলভার পেয়েছি, তো ওদের যে মুখের যে এক্সপ্রেশনটা যেটা আমরা দেখি, তাতে আমাদের সমস্ত খাটনি মনে হয় যেন ওটা কিছু নয়। ইয়েস, আমরা ক্যারি অন।
আচ্ছা, এতগুলো বেল্টের মধ্যে কার সব থেকে বেশি ম্যাচ ভালো লাগলো?
দেখুন, as a karateka, as a teacher, দেখুন আমাদের কাছে সব বেল্টই সমান। জুনিয়ররা তাদের জুনিয়র লেভেল বেল্ট থেকে আরম্ভ হয়, আপ টু সিনিয়র পর্যন্ত চলে। প্রত্যেকটাই আলাদা আলাদা সেকশান থাকে, প্রতিটাই আলাদা আলাদা তার রুলস অ্যান্ড রেগুলেশন থাকে। তো এখানে কোনোটার সাথে কোনোটাকে ম্যাচ করা যায় না। তো আমি একই কথা বলবো যে সবগুলো ইভেন্টকেই আমরা, সব বেল্ট ক্যাটাগরিকেই আমরা এনজয় করি, সবাইকে ইকুয়াল প্রায়োরিটি এবং প্রাধান্য দিই আমরা।
আজকে যারা উইন হবে স্টেট চ্যাম্পিয়নশিপে, তাদেরকে পরবর্তীতে কী কীভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা?
একদম। দেখুন, আমাদের ক্যারাটে একটা সিস্টেমেটিক্যালি গেমস। আমাদের ক্যারাটেকে আগে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল, তার রেসপেক্টেড প্রেসিডেন্ট হানসি প্রেমজিৎ সেন, হানসি জয়দেব মণ্ডল মহাশয়, উনি সেক্রেটারি, ওনারা বেঙ্গলের হয়ে অক্লান্ত পরিশ্রম করছে ক্যারাটেকে ন্যাশনাল লেভেলে পৌঁছে দেওয়ার জন্য। ন্যাশনাল লেভেলে আমাদের রেসপেক্টেড আমাদের হানসি ভারত শর্মাজি আছেন, উনি বিশ্ব দরবারে উনি আমাদের ক্যারাটেকে পৌঁছে দেওয়ার জন্য, ইন্ডিয়াকে একটা লেভেলে পৌঁছে নিয়ে যাওয়ার জন্য যথেষ্টভাবে পরিশ্রম করছেন। এবং আমরা খুবই আশাবাদী যে ক্যারাটে আজকে not only for a self defence, karate হচ্ছে এডুকেশনাল স্পোর্টস। ক্যারাটে আমার পূর্বতনী আমার রেসপেক্টেড ভাইস প্রেসিডেন্ট বললেন যে ক্যারাটে শরীর গঠন করে। এক্স্যাক্টলি, ক্যারাটে যেমন শরীর গঠন করে, একই সঙ্গে ক্যারাটে আজকে একটা ক্যারিয়ার। ক্যারাটে দিয়ে ক্যারাটেতে অনেক ছেলেমেয়েরা আছে যারা ডিফারেন্ট ডিফারেন্ট সেক্টরে, IT sector থেকে আরম্ভ করে ইনকাম ট্যাক্স থেকে আরম্ভ করে ডিফেন্স তো আছেই, সেটা তো নর্মাল হয়ে গেছে এখন। তো ডিফারেন্ট সেক্টরে ইভেন ব্যাংকিং, ক্যারাটের একটা আলাদা একটা তার একটা জায়গা আছে। এবং এডুকেশান সেক্টরে আজকে আপনারা দেখবেন আইসিএসসি, সিবিএসসি নানা স্কুলে অন্যান্য স্পোর্টসের সঙ্গে ক্যারাটে একটা ইম্পর্টেন্ট একটা ইভেন্ট হয়ে গেছে, ওয়েস্ট বেঙ্গল বোর্ডেও দেখা যাচ্ছে।
ওয়েস্ট বেঙ্গল বোর্ডেও দেখা যায়।
এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি অনেকগুলো প্রজেক্ট করেছেন, যেমন ঝাঁসি কে রানী থেকে আরম্ভ করে অনেক ইভেন্ট করেছেন যেগুলোতে মেয়েরা তাতে অংশগ্রহণ করছে এবং স্কুলে তার প্রজেক্ট অলরেডি চলছে আমাদের। এবং আমাদের বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন আছেন, তাতে আমাদের ক্যারাটে রাজ্য স্তরে আমাদের সেটা অন্তর্ভুক্ত হয়েছে। আমাদের বেঙ্গল যে অলিম্পিক আছে, সেই অলিম্পিকের আমাদের রেসপেক্টেড প্রেসিডেন্ট স্বপন ব্যানার্জি মহাশয়, উনি রাত দিন পরিশ্রম করছেন, পাহাড় থেকে সমতল, জঙ্গল থেকে মানে জল বলতে পারেন, উনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন যে ক্যারাটে অন্যান্য গেমসকে সঙ্গে নিয়ে ক্যারাটেকেও একইভাবে প্রাধান্য দিয়ে আগে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, বাচ্চাদের কথা মাথায় রেখে, বাচ্চাদের স্বার্থের কথা মাথায় রেখে। তো একই পথে আমরাও পথিক, আমরাও সেই কর্মযজ্ঞে একটা ছোট একটা পার্ট আমরাও চেষ্টা করছি তাদের দেখানো পথগুলোকে অনুসরণ করে আমরা বাচ্চাদেরকে যতটা সেই স্রোতে, আজকে তো বাচ্চারা একটা ছোট একটা জাস্ট মোবাইলের মধ্যে তারা সীমাবদ্ধ হয়ে গেছে, তারা তাদের ফিজিক্যাল ফিটনেস বলুন বা মেন্টাল ফ্রিনেস বলুন, তারা মোবাইলের মধ্যেই তারা সংঘবদ্ধ রাখতে চায়। তো সেই জায়গা থেকে বার করে আনা আমাদের একটা প্রচেষ্টা, তাদের ফিজিক্যালি মেন্টালি তাদেরকে একটু স্ট্রং করে রাখার জন্য।
ধন্যবাদ অসংখ্য। আপনার নামটা?
আমার নাম প্রিয়সী Santu Haldar, myself general secretary, Wadokai Karate Do Association, West Bengal.
স্বাভাবিকভাবে করবে তো। এই শোন না।